2024 লোকসভা নির্বাচন ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি সরকারের কাছে একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। তারা চাইছে এই নির্বাচনে জয়লাভ করে আবারও তৃতীয়বারের জন্য ভারতবর্ষের ক্ষমতা দখল করতে। আর এই বিজেপি সরকারের পতন ঘটানোর জন্য ভারতের জাতীয় দল তথা কংগ্রেস তারা উঠে পড়ে লেগেছে এবং ভারতবর্ষের বিভিন্ন আঞ্চলিক দলগুলোকে সংঘবদ্ধ করে ঐক্যবদ্ধ লড়াইয়ের পথ বেছে নিয়েছে, যার অন্যতম নেতৃত্ব দিচ্ছেন মমতা ব্যানার্জি। ইন্ডিয়া জোট গঠন করা হয়েছে আর অপরদিকে লড়াইয়ের জন্য প্রস্তুত এনডিএ জোট। তবে ইন্ডিয়া এবং এনডিএ জোটের লড়াইয়ে দেখা যাক কে জয়লাভ করে, তা সময়ের অপেক্ষা, আর মাত্র কয়েক মাস বাকি। আপনাদের মতামত কি হয়, আগামী 24 সালে নির্বাচনের পর ভারতবর্ষের ক্ষমতায় তৃতীয়বারের জন্য বিজেপি আসবে, না কংগ্রেস সহ ইন্ডিয়া জোট আবার ভারতবর্ষের ক্ষমতায় পুনরায় ক্ষমতা দখল নেবে? অবশ্যই সেই মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ আমি আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্যের একটি গুরুত্বপূর্ণ আসন হল ghatal, যে কেন্দ্র থেকে গত 2014 এবং গত 2019 দুটি লোকসভাতে নির্বাচিত হয়েছিলেন পশ্চিমবঙ্গের এক বিখ্যাত অভিনেতা দীপক অধিকারী দেব। তিনি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, তিনি আগামী নির্বাচনে হয়তোবা নির্বাচনে লড়াই করবেন না, কেননা তিনি চাইছেন যে সবসময় সময় দিতে পারবে এই রকম কোনো দলীয় নেতৃত্ব যেন আগামী নির্বাচনে লড়াই করে এবং তিনি নির্বাচিত হয়ে মানুষের কাজ করেন। তিনি সবসময় ব্যস্ত থাকার জন্য মানুষের কাছে পৌঁছতে পারেন না, তাই সে ছাড়া অন্য কেউ হলে হয়তোবা আরও ভালোভাবে কাজ হবে। আর এখানে আমরা দেখে নেব এই আগামী ghatal যে লোকসভা কেন্দ্র, এখান থেকে যদি দীপক অধিকারী দেব নির্বাচনে তৃণমূলের হয়ে লড়াই না করে, তাহলে তৃণমূল থেকে কে প্রার্থী হতে পারে এবং সেখানে যদি তৃণমূলের অন্য কেউ প্রার্থী হয়, সেই ক্ষেত্রে এই কেন্দ্রটি তৃণমূল জয়লাভ করতে পারবে কি না, না বিজেপি বা অন্য কোনো দল দখল নিয়ে নেবে। প্রথমে আমরা দেখে নেব 2009 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রটির কি অবস্থান ছিল। 2009 সালের লোকসভা নির্বাচনের সময় এ কেন্দ্রে মোট ভোটার ছিল 13,54,861 জন। নির্বাচনে 11,70,375টি ভোট পড়েছিল, যার শতকরা ছিল 86.4%। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া তথা সিপিআই দল জয়লাভ করেছিল 1,47,184 তথা 12.6% ভোটের ব্যবধানে, যেখানে সিপিআই ভোট পেয়েছিল 53.5%, TMC vote পেয়েছিল 40.9%, বিজেপি ভোট পেয়েছিল মাত্র 3% এবং বিএসপি ভোট পেয়েছিল 1%। নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন গুরুদাস দাশগুপ্তা, তিনি ভোট পেয়েছিলেন 6,25,923টি, শতকরার নিরিখে 53.5%। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া তথা সিপিআই থেকে নূর আলম চৌধুরী, তিনি ভোট পেয়েছিলেন 4,78,739টি, শতকরার নিরিখে 40.9%। তিনি ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। বিজেপির প্রার্থী ছিলেন মতিলাল খাটুয়া, তিনি মাত্র 35,004টি ভোট পেয়েছিলেন, শতকরা 3%। তাছাড়াও বিভিন্ন পার্টির তরফ থেকে বিভিন্ন প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এরপর দেখে নেব 2014 সালের লোকসভা নির্বাচনের ফলাফল। 2014 সালে এই কেন্দ্রে মোট ভোটার ছিল 16,10,489টি, যার মধ্যে পুরুষ ভোটার ছিল 8,35,803টি, মহিলা ভোটার ছিল 7,74,686টি এবং সেই সময় মোট ভোট পোল হয়েছিল 13,66,709টি। আর সেই সময় দীপক অধিকারী দেব ভোটে জয়লাভ করেছিল 2,60,891 ভোট তথা 19.1% ভোটের ব্যবধানে। শতকরার নিরিখে ছিল তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 50.7%, সিপিআই ভোট পেয়েছিল 31.4%, আইএনসি তথা কংগ্রেস ভোট পেয়েছিল 9.1%, বিজেপি ভোট পেয়েছিল মাত্র 7% এবং এসইউসিআই ভোট পেয়েছিল শুধুমাত্র 0.6%। 2014 সালের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তৃণমূল কংগ্রেসের হয়ে দীপক অধিকারী দেব। তিনি মোট ভোট পেয়েছিলেন 6,85,696টি, শতাংশের হারে 50.2%। সিপিআইয়ের তরফ থেকে সে সময় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সন্তোষ রানা, তিনি ভোট পেয়েছিলেন 4,24,805টি, শতাংশের হারে 31.1%। কংগ্রেসের হয়ে ভোটে লড়েছিলেন মানস রঞ্জন ভুনিয়া, তিনি মোট ভোট পেয়েছিলেন 1,22,928টি, শতাংশের নিরিখে 9% এবং ভারতীয় জনতা পার্টি তথা বিজেপির হয়ে ভোটে লড়েছিলেন মোহাম্মদ আলম, তিনি মোট ভোট পেয়েছিলেন 94,842টি, শতাংশের নিরিখে 6.9%। এছাড়াও আরও অনেকেই ছিলেন। এরপর দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল। 2019 সালে এই কেন্দ্রে মোট ভোটার ছিল 19,31,027 জন, পুরুষ ভোটার ছিল 9,80,427 জন, মহিলা ভোটার ছিল 9,90,000 9,50,568 জন। সে সময় মোট ভোট পোল হয়েছিল 14,88,818টি, যা শতাংশের নিরিখে 77.8%। সেই নির্বাচনে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেসের হয়ে দীপক অধিকারী দেব। তিনি 1,07,973 তথা 7.3% ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। সেই ভোটে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 48.7%, বিজেপি মোট ভোট পেয়েছিল 41.4%, সিপিআই ভোট পেয়েছিল 6.6% এবং আইএনসি তথা কংগ্রেস ভোট পেয়েছিল 2.2%, বিএসপি ভোট পেয়েছিল 0.5%।
তৃণমূল কংগ্রেসের হয়ে ভোটে লড়াই করেছিলেন দীপক অধিকারী দেব। ভারতীয় জনতা পার্টি তথা বিজেপির হয়ে লড়াই করেছিলেন ভারতী ঘোষ। সিপিআই তথা কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার হয়ে লড়াই করেছিলেন তপন গাঙ্গুলি। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস তথা কংগ্রেসের হয়ে লড়াই করেছিলেন খন্দকার মোহাম্মদ সাইফুল্লাহ। এছাড়াও আরও অনেক প্রতিদ্বন্দ্বী ছিলেন। তবে 2014 সালের নির্বাচনের তুলনায় 2019 সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার অনেকটাই কমেছিল। অনেক ভালো ফলাফল করেছে বিজেপি। আমরা দেখে নেব শতাংশের নিরিখে কোন পার্টি কত শতাংশ ভোট ভালো বা খারাপ করেছে। যেখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দীপক অধিকারী দেব গত 2014 সাল এবং 2019 সালে লোকসভা নিরিখে 2.48% ভোট কম পেয়েছে। বিজেপির তরফ থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ভারতী ঘোষ। তিনি 2014 সালের লোকসভা নির্বাচনের তুলনায় 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপির ভোট শেয়ার বেড়েছে 34.04%। এরপর সিপিআই পার্টির তরফ থেকে তপন গাঙ্গুলি প্রতিদ্বন্দ্বিতা করেছেন। 2014 সালের লোকসভা নির্বাচনে সিপিআই যা ভোট পেয়েছিল সেই তুলনায় 2019 সালের লোকসভা নির্বাচনের সিপিআইয়ের তরফ থেকে ভোট শেয়ার কমেছে 24.88%। এরপর জাতীয় কংগ্রেসের তরফ থেকে খন্দকার মোহাম্মদ সৈফুল্লাহ নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। গত 2014 সালের লোকসভা নির্বাচনের তুলনায় কংগ্রেসের ভোট শেয়ার 2019 সালের লোকসভা নির্বাচনে 6.7% ভোট কমেছে। শতাংশের নিরিখে প্রত্যেকটি দলের ভোট শেয়ার কমলেও শুধুমাত্র বিজেপি তিনি 34.04% ভোট বাড়াতে সক্ষম হয়েছে। আগামী লোকসভা নির্বাচনে দীপক অধিকারী দেব তিনি সাক্ষাৎকারে যা বলেছেন তাতে তিনি আগামী নির্বাচনে হয়তোবা লড়াই করবেন না। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বিজেপি যেভাবে তার ভোট শেয়ার বাড়িয়েছে, আগামী 24 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রটি কি বিজেপি দখল নিতে পারবে? অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। সেই জায়গায় দাঁড়িয়ে দেখে নেব আমরা আগামী 24-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কাকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হতে পারে। বিজেপির তরফ থেকে এই কেন্দ্রে যদি ভারতী ঘোষ আবারও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে তার বিরুদ্ধে আইপিএস হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচনে লড়াই করতে পারে বলে আমার ব্যক্তিগত মতামত। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন। ইতিপূর্বে আমরা এই দুজনকে রাজনৈতিকভাবে বিধানসভা নির্বাচনের ময়দানে লড়াই করতে দেখেছি, যেটি ছিল ডেবরা অ্যাসেম্বলি অর্থাৎ ডেবরা বিধানসভা কেন্দ্র। এই কেন্দ্র থেকে 2021 সালের বিধানসভা নির্বাচনে উভয় পক্ষ লড়াই করেছে এবং 11,226 ভোটে লিড দিয়েছিলেন হুমায়ুন কবির এবং ভারতী ঘোষ পরাজিত হয়েছেন। আবারও হয়তো 2024 সালের লোকসভা নির্বাচনে এই দুজনকে ghatal কেন্দ্র থেকে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে দেখতে পাব। তবে পূর্বের নির্বাচনের তুলনায় যেভাবে বিজেপি তার ভোট শেয়ার বাড়িয়েছে, আগামী নির্বাচনে এই কেন্দ্র থেকে দুই আইপিএস নেতার যে লড়াই, তা আমরা নির্বাচনী লড়াই হিসাবে দেখে নেব। কে জেতে কে জিতবে সে বিষয়ে আপনারা আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অন্য কাউকে দেখানোর জন্য অবশ্যই শেয়ার দেবেন এবং চ্যানেলটির সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন।